আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আপনার বাসা দেখতে পাচ্ছেন এক বড় ভাই আসছে বাংলাদেশ থেকে, এসেছেন, আজকেই আসছে, আজকে প্রায় একটা সামথিং ল্যান্ড করছে। তো উনি আসছে মূলত ওয়ার্ক পারমিটে, ঠিক আছে। তো অন্য শহরে আসছিল, কিন্তু এখানে সুইচ করছে because উনি যে শহরে আসছিল ওইখানে হচ্ছে ওরকম ফ্যাসিলিটি পাওয়া যায় না, প্লাস ওই কোম্পানির অনেক রেস্ট্রিকশন আছে। সো that's why উনি ওখানে সার্ভাইভ করতে সমস্যা হচ্ছে। তো মস্কো আসছে, এমনি দেশে চলে গেছিলো, একটু সমস্যা ছিল, তো এখন আজকে আবার ব্যাক করছে। যদিও অনেক <clears throat> problem ছিল যে আসতে পারবে কিনা বা কনফিউশন ছিল যে ইমিগ্রেশন আমার পাসপোর্ট দিবে কিনা বা একটু সমস্যা ছিল, তা উনি আসতে পারছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। তো একটু ওনার মুখে শুনি যে উনি একটু ডিটেলস বলবে যে উনি কী আসছে বা কী প্রসেস করছে। আপনাদের আসল কাজে because উনি আসছে ওয়ার্ক পারমিটে। সো বাংলাদেশ থেকে অনেকে চায় যে ওয়ার্ক পারমিট আসবে <clears throat> বা সেটেল হবে বা সামথিং লাইক that. So এই জন্য ওনার মুখ থেকে শুনুন যে উনি এক্স্যাক্টলি কী প্রসেসে আসছে বা কী স্টেপগুলো ফলো করছে, ঠিক আছে। সো কথা না বাড়িয়ে <clears throat> আমি ডিরেক্ট ওনার কাছে চলে যাই। অ্যাকচুয়ালি আজকে অনেক ঠান্ডা মস্কোতে, সো আমি কথা ক্লিয়ার নাও আসতে পারে, so I am sorry for that. So কথা না বাড়িয়ে আমি <clears throat> direct পয়েন্টে চলে যাই। তো ভাই আপনার নাম বা একটু ডিটেলস বলেন, দেন হচ্ছে আপনি কী প্রসেস করছেন ওয়ার্ক পারমিটের জন্য, দেন একটু বলেন আর কি।
আমার নাম হচ্ছে হাসানুজ্জামান।
হুম হুম
ওয়ার্ক পারমিটের জন্য রাশিয়ান একটা চায়না কোম্পানিতে অ্যাপ্লাই করছিলাম।
হুম
ডেলিগেট দিয়ে সেখানে ইন্টারভিউ দিয়ে টিকছিলাম। টিকার পরে আমার কোম্পানি আমাকে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে সেখানে অনেক ঠান্ডা, কোম্পানি যেভাবে ফ্যাসিলিটি বলছিল কিন্তু সেইগুলো সেগুলো দি নাই।
হুম যাই না, হ্যাঁ।
তারপরে আমার ওখানে অসুস্থ দেখায় আমাকে কোম্পানি বাংলাদেশে ব্যাক পাঠায়। ব্যাক পাঠায় বলে আবার নিয়ে আসবে। তারপরে দেশে যাওয়ার পরে আমি ডক্টরের কাছে যাই, চিকিৎসা করি, অথচ আমার কোনো রোগ আসে নাই।
হুম
কোম্পানি বলছে হার্টের সমস্যাকে আমার দেশে পাঠাই দিয়েছে, অথচ আমার কোনো রোগ ব্যাধি কিছুই নাই, কোনো হার্টের প্রবলেমই নাই। বাংলাদেশে ডক্টর দেখাইছি, রিপোর্ট করছি, কোনো রিপোর্টে কোনো নেগেটিভ আসেনি, সব পজিটিভ হয়েছে।
সমস্যা আসে না, হ্যাঁ। হুম হুম
তারপরে আমার কোম্পানির কাছে আমি যোগাযোগ করছি, কোম্পানি আমার বলে not allow,
আচ্ছা, এখন করবে না কাজ করার জন্য পারমিশন দিচ্ছে আমাকে,
পারমিশন দেবে না এবং আমাকে নিয়ে আসতে চায় না। যাক, আমার ভাই ব্রাদার আরিয়ান ভাইয়ের সাথে আমার সম্পর্ক হয়, তার সাথে যোগাযোগ করি, তিনি আমাকে হেল্প করে। বলে করার পরে আমি তার মাধ্যমে টিকিট কেটে আবার রাশিয়ায় আইছি। কোম্পানির কাছে যাই নাই। আজকে দুপুর দুইটার দিকে মস্কোতে এসে পৌঁছাইছি।
ব্যাক করছে। হুম
এখন রাশিয়ায় বর্তমান মস্কোতে আছি। এখন পরবর্তীতে কি হবে কিছুই জানি না। দেখা যাচ্ছে এই ভাই ব্রাদার আছে, আরিয়ান ভাই অনেক সহযোগিতা করেছে, অনেক হেল্প করেছে। সে নিজে রোজা থেকে এবং কি সে ইফতারি করার টাইমটা পায় না আমার হেল্প করার জন্য।
ঠিক আছে, তারপরে আর কি বলবো, এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। আর হ্যাঁ, রিজিকে রাখছে।
দেখা রিজিকে যা রাখছে। আচ্ছা, আপনি আসলে হুম, আমার যে প্রশ্ন ছিল সেটা, আপনি যখন রাশিয়া অ্যাপ্লাই করছেন, ঠিক আছে, প্রসেসটা কি কি ছিল?
আর ভাইয়ের সাথে কথা বলেন।
আপনি অ্যাপ্লাই করছেন বা আপনার প্রসেসটা এক্স্যাক্টলি কি ছিল, কার মধ্যে প্রসেস করছেন বা কোথায় অ্যাপ্লাই করছেন, কতদিন সময় লাগছে, কত টাকা লাগছে এক্স্যাক্টলি একটু এই বিষয়ে বলুন, তাহলে কাজে আসবে।
এক্স্যাক্টলি আমি কোম্পানি একটা এজেন্সির মাধ্যমে ডেলিগেট দিই। ডেলিগেট দেওয়ার পরে সেখানে ইন্টার ইলেকট্রিশিয়ান বিষয়, আমি ইলেকট্রিশিয়ানের কাজ, আমার অভিজ্ঞতা, আমি অভিজ্ঞতা আছে আপনার হচ্ছে সাত আট বছরের এক্সপিরিয়েন্স আছে। মনে করেন আমার কোনো সার্টিফিকেট নাই, জাস্ট কোম্পানির সার্টিফিকেট আছে। আমি
ডকুমেন্টস জমা দিচ্ছেন তো জমা দেওয়ার পর আপনার
হ্যাঁ, ডকুমেন্ট জমা, প্রথমে ইন্টারভিউ নেওয়ার পরে আমি ঠিকানা ঠিকই, তারপরে আবার ঢাকাতে ইন্টারভিউ নেয়। নেওয়ার পরে এজেন্সি বলে যে আপনি হচ্ছে সিলেক্ট হয়েছেন, আপনি যেতে পারবেন, আপনার খরচ খরচা প্রথম বলে আড়াই থেকে তিন লাখ, তারপরে আস্তে আস্তে বলে আড়াই থেকে তিন লাখ হবে না, সাত লাখ টাকা লাগবে।
সাত টাকা লাগবে, আচ্ছা।
হুম। তার
অর্থাৎ ফার্স্টে এজেন্সি বলছে যে দুই থেকে আড়াই লাখ টাকার মতো হয়ে যাবে, কিন্তু অ্যাজ এ রেজাল্ট লাস্টে গিয়ে কি করছে, ওনার থেকে সাত লাখ সাত লাখ টাকা দাবি করছে।
দুই টাকা। জি জি জি
তো এটা আসলে একটা সমস্যা বিষয়, because actual খরচটা হচ্ছে দুই থেকে তিন লাখের মধ্যে, কিন্তু রাশিয়া থেকে কিছু লোক কাজ করে, তারপর দেন এজেন্সির কাজ করে। তো ডিরেক্ট এক কোনো এজেন্সি অর্থাৎ বাংলাদেশ থেকে কেউ ডিরেক্ট কাজ করতে পারবে না, because Russia কারণ হেল্প লাগবে। তো এখান থেকে রাশিয়া থেকে যারা কাজ করে এরা কিছু পার্সেন্টেজ নেয়, দেন বাংলাদেশ থেকে যারা কাজ করে এরা হচ্ছে ডাবল টাকা নেয়, ঠিক আছে।
জি।
তো সুতরাং আমি আবার বলতেছি যে we have to ignore agency because they are total trap. We have to ignore them, otherwise we will face so many kind of problem. Okay, so এই বিষয়টা আমি জানতে পারছি যে রাশিয়া আসার প্রসেস আর এজেন্সি বিষয়টা একটু অ্যাভয়েড করতে হবে। আমি আবার বলতেছি, স্টুডেন্ট বিষয় যেরকম হচ্ছে আপনার রাশিয়াতে থাকে এরকম কারোর সাথে পরিচয় হয়ে আসা উচিত বা ইনফো নিয়ে আসা উচিত। তো সেম ভাবে যে আপনার ওয়ার্ক পারমিটটা সেম প্রসেস, ওকে, আমি সেম প্রসেস না, কিন্তু সেম ওয়েতে আপনার আগাইতে হবে। সো এজেন্সির মতো যাওয়া যাবে না। ইভেন ওনাকে যে ফ্যাসিলিটি কথা নিয়ে আসছে যে এই ফ্যাসিলিটি দিবে, এত ডলার দিবে পার মান্থ, এই জব দিবে বা এই ফ্যাসিলিটি, তো উনি ওরকম কোনো কিছু পায়নি। অ্যাজ এ রেজাল্ট ওনাকে আরো কি করছে যে আপনি কতদিন ছিলেন আসার পরে? কয় মাস এক্স্যাক্টলি?
মাত্র তিন মাস ছিলাম।
উনি তিন মাস ছিল। তো ওনার সাথে কন্ট্যাক্ট হচ্ছে কত, আপনার সাথে কন্ট্যাক্ট হচ্ছে কয় বছর?
কন্ট্রাক্ট ছিল দুই বছরের।
হুম হুম ওনার সাথে কন্ট্যাক্ট হচ্ছে দুই বছরের ভিসা দিবে, দুই বছরে উনি কাজ করবে, কিন্তু অ্যাজ এ রেজাল্ট উনি পারে নাই, তিন মাস ক্রস করছে। দেন ওনাকে একটা একটা ছোট সমস্যা ওনার ছিল, মূলত গ্যাসের সমস্যা, আমি যতদূর জানি। আর মূলত দেশে গিয়ে আপনি কোনো প্রবলেম ফেস করছেন যে?
না না, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, উনি কোনো সমস্যা ফেস করে নাই, কিন্তু এখান থেকে কি করছে যে আপনার একটা ছোট একটা কজ না দেখে একটা বড় একটা ইস্যু দেখাচ্ছেন হার্টের প্রবলেম, কিন্তু অ্যাজ এ রেজাল্ট উনি একটা বড় প্রবলেম ফেস করতেছে। কিন্তু মূলত সমস্যা হচ্ছে যে ওনার কোনো এখানে কিছু হয় নাই, ওনারা একটা এক্সকিউজ দেয় পাঠিয়ে দিছে দেশে, যার ফোন নিয়ে আবার ব্যাক করছে, ঠিক আছে। এই জন্য আপনাদের জন্য দুইটা বিষয় বলি। একটা হচ্ছে আপনারা যখন রাশিয়াতে আসবেন বা আপনারা চিন্তা করতেছেন আসার জন্য, তো একটু চিন্তা ভাবনা করে আসবেন যে কার মাধ্যমে আসতেছেন, কোন কোম্পানি, আর যে বিষয়টা আপনাকে বলবে এটা আদৌ কি সত্য কিনা একটু যাচাই করে দিয়ে আসতে হবে, আদারওয়াইজ আপনাকে ভাইয়ের মধ্যে ফেস করতে হবে, ঠিক আছে। তো আমি কথা না বাড়িয়ে ডিরেক্ট পয়েন্ট আজকে ভিডিও শেষ করতেছি। আশা করি সবার কাজে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।